সুন্দর একটা প্রিন্ট, এটাও 250, 250 টাকা টু পিস, 250 টাকায়।
মাত্র 250। জি, 250।
অঙ্কশের গ্যারান্টি আছে, ঠিক আছে।
সবগুলো
দুটো কালার, এটাও খুব কত প্রিটি, 250 টাকা। যেগুলো 44 বডি ম্যাক্সিমাম পড়তে যেটা 250 টাকা।
ফুল জুতো 250।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র 250 টাকায় টেন্সিল টু পিস পাবেন, টেন্সিল কটনের ভিতরে থাকবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, 250 টাকা।
সাথে থাকবে স্কার্ট সেট
সাথে টু পিসের স্কার্ট সেট আছে, এগুলো আজকে 250, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন।
250 টাকা।
তো শুরুতে এই ডিজাইনটা দেখাবো।
বডি হবে 42, লং হবে 42,
আচ্ছা, হাতায় লেস ওয়ার্ক করা, এটা প্যানেলটা, এটা পায়জামা। প্রাইস থাকবে 250 টাকা টু পিস।
মাত্র 250,
কালারগুলো দেখাই, এগুলোর বডি 42, লং 42, এক সেট নিলেও হোলসেল।
লং 42। এক সেট নিলে হোলসেল। জি,
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে।
সবগুলো রং কস গ্যারান্টি থাকবে আপনার।
250, এটা একটা কালার, প্রাইস সেম 250 টাকা।
মাত্র 250 টাকা,
দেখেন কত প্রিটি, 250 টাকা। যে কোনো এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে। এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও টেন্সিল কটন। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি। এগুলো 350-এর ড্রেস আজকে ইব্রাহিম গার্মেন্টস দিচ্ছে 250 টাকায়।
মাত্র 250 টাকা।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর। এগুলো কিন্তু কটনটা, ঠিক আছে, গার্মেন্টস কটনের ভিতরে পাবেন, প্রাইস সেম। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এগুলোর বডি 42, লং 42, যে কোনো এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাচ্ছেন 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
জি, দাম 250 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এগুলোর ভিতর প্রচুর ডিজাইন কালার আছে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা প্যারট কালার, খুব চমৎকার কালার কিন্তু। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু। ওকে, এই ডিজাইনটা দেখেন, এটা হিট একটা ডিজাইন থাকবে 250-এ, এটাও সেম 250 টাকা।
আর এখন দেখাবো স্কার্ট সেট, এগুলো
আচ্ছা, আজকে স্কার্ট একদম রেকর্ড ভাঙা অফারে পাবেন। এটা হচ্ছে স্কার্টটা, দেন এইটা হচ্ছে এটার গেঞ্জিটা।
মাত্র 250 টাকা,
প্রাইস থাকবে 250 টাকা।
মাত্র 250 টাকা দেওয়া যাবে।
মানে এরকমের অফার আর কখনোই আসে নাই, আপনারা কিন্তু ইব্রাহিম গার্মেন্টস থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার গেঞ্জি, এটাও 250।
250 টাকা।
এগুলো কিন্তু টু পিসের সেট পাচ্ছেন 250 টাকায়।
আগে ছিল আপনার 300 টাকা, এখন মাত্র 250 টাকা।
সবগুলো ডিসকাউন্টে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, গেঞ্জিগুলো কত বডি পর্যন্ত পরা যাবে?
গেঞ্জিগুলো আপনার 44 পর্যন্ত পরা যাবে।
আচ্ছা, গেঞ্জিগুলো 44 বডি পর্যন্ত পরতে পারবেন।
আর স্কার্টের লংগুলো হবে 38 লং।
এটা একটা কালার, 250।
এই যে মাত্র 250।
আচ্ছা, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। এটা একটা কালার, এটা হচ্ছে এটা স্কার্ট, এটাও থাকবে 250 টাকায়। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
যে এক সেটও দেওয়া হয় মাত্র 250 টাকা।
ওকে, 250 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও 250, প্রচুর ঘের কিন্তু।
মাত্র 250। জি, আজকে ফুল ভিডিওটাই আমাদের 250 টাকা।
আজকের ভিডিওটাই 250। আপনারা চাইলে ভিডিও কলে দেখেন পারচেস করতে পারবে, তাই না?
জি,
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার, সেম প্রাইস।
মাত্র 250,
আরও অনেক ডিজাইন আছে, কালার আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও খুব সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা কালার, 250 টাকা অনলি। এই যে 250, এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি আছে, তাই না? আর এগুলো 44 বডি ম্যাক্সিমাম পরতে পারবেন, এক সেট নিলেও হোলসেল।
250 টাকা। জি, এই দামে আপনারা কোথাও পাবেন না 250 করে,
মানে এটা একদম রেকর্ড ভাঙা একটা অফার প্রাইস, এরকমের অফার আর কখনোই আসবে না, ঠিক আছে? এটা হচ্ছে এটার গেঞ্জি 250।
মাত্র 250। আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান, 250 টাকা।
আর এটা একটা ডিজাইন থাকবে লাস্ট অন, এটা হচ্ছে এটার গেঞ্জিটা 250 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।